পানি ছাড়াই ডুবন্ত মৃত্যু হয়েছে যাদের। মৃত্যু নানাভাবেই হতে পারে। পানিতে ডুবে মারা যাওয়া নতুন কোনো ব্যাপার নয়। কিন্তু মানুষ কি কেবল পানিতে ডুবে মারা যায়? পৃথিবীর এমন অনেক নজির আছে যেখানে ডুবে যাওয়ার ফলেই মানুষের মৃত্যু হয়েছে, তবে সেটা পানিতে ডুবে না। চকলেট, গ্রিজ ইত্যাদি থেকে শুরু করে রঙের বিশাল পাত্রেও ডুবে মৃত্যু হয়েছে মানুষের। এমন কিছু অন্যরকম ডুবন্ত মৃত্যুর ঘটনা আজকে আপনাদেরকে জানাবো। রঙে ডুবে মৃত্যু। ইংল্যান্ডের সাউদাম্পটনে অবস্থিত ফোর্ড ট্রানজিট ভ্যান প্ল্যান্টে কাজ করতেন ৩০ বছর বয়সী ক্রিস্টোফার শুট। কারখানার রং রাখার জন্য বিশাল একটা বড় ট্যাঙ্ক ছিল। কিছুদিন ধরেই সমস্যা দেখা দিয়েছিল সেই ট্যাঙ্কে। কথা নেই বার্তা নেই, হুট করেই ট্যাঙ্ক উপচে রং পড়া শুরু হয়ে যেত। সাধারণত এমন কিছু হলে ছুটে গিয়ে ট্যাঙ্কের উপরে উঠে ঢাকনা বন্ধ করে দেওয়াটাই ছিল ক্রিস্টোফারের কাজ। ২০০০ সালের আগস্ট মাস, সেদিনও ট্যাঙ্ক ভরে গেলে সেটা বন্ধ করতে দৌড় দিয়েছিলেন তিনি। কিন্তু দুর্ভাগ্য, বন্ধ তো হলোই না, উল্টো পা পিছলে সোজা ভেতরে পড়ে গেল ক্রিস্টোফার। সহকর্মীরা সাহায্য করতে এসেছিল, তবে তাতে লাভ হয়নি কোনো। কে যেন ট্যাঙ্কের ঢাকনা খুলে রেখে গিয়েছিল। সব মিলিয়ে শেষ পর্যন্ত দুর্ঘটনা ঘটেই গেল আর রঙে ডুবে মৃত্যু হলো ক্রিস্টোফার শুটের। গ্রিস ট্র্যাপে ডুবে মৃত্যু। ৩ বছর বয়সী স্যান্ডি গ্রেজ অ্যান্ড্রু ২০১৭ সালের অক্টোবরে বাবা মার সাথে আইসক্রিম কিনতে দোকানে গিয়েছিল। দোকানের ঠিক পাশেই নিজের আর দুজন ভাই বোনের সাথে খেলছিল স্যান্ডি। এমন সময় তার পা হঠাৎ করে বেকায়দাভাবে গ্রিস ট্র্যাপের ভেতরে পড়ে যায়। গ্রিস ট্র্যাপের ঢাকনা খুলে প্রায় ৯ ফুট নিচে পড়ে যায় সে। অনেকক্ষণ ধরে মেয়েকে দেখতে না পেয়ে খুঁজতে শুরু করে স্যান্ডির বাবা আর মা। দোকানের সিকিউরিটি ক্যামেরা ও অন্যান্য সাহায্য নেওয়ার পর গ্রিস ট্র্যাপের ভেতর ডুবন্ত অবস্থায় পাওয়া যায় স্যান্ডিকে। দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে, তবে ততক্ষণে মারা গিয়েছে মেয়েটি। তরল সবজিতে ডুবে মৃত্যু। ভাগ্য যখন বিরূপ হয় তখন তরল সবজিতে ডুবে মৃত্যুটাও আর হাস্যকর বলে মনে হয় না। ২০১০ সালের জুলাই মাসে ভারতের লখনৌতে এক কেচাপ তৈরির কারখানায় সব দিনের মতো কাজ চলছিল। কারখানায় প্রায় ২০ ফুটের একটি পাত্রে সবজি গাজানো হচ্ছিল। অন্য দিনের মতন তাই নিজের কাজ সেরে নিচ্ছিল নির্দিষ্ট কর্মী। পাত্রের ভেতরে সবজিগুলোকে ভালো করে মেশাচ্ছিল সে। এমন সময় মইটা হেলে পড়ে যায় আর দেখতে দেখতে সোজা গিয়ে পড়ে ২০ ফুট পাত্রের ভেতরে। আর কেবল সে একাই নয়, কারখানার এই কর্মীর পেছনে একে একে আরও ৭ জন কর্মী পড়ে যান ট্যাঙ্কের ভেতর। সেখান থেকে দ্রুত তাদেরকে বের করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে ততক্ষণে কর্মীদের মধ্যে ৬ জনেরই মৃত্যু হয়েছে। চিকিৎসকেরা জানান, কর্মীরা পাত্রের মধ্যে পড়ার পর প্রক্রিয়াজাতকরণের সময় তৈরি হওয়া গ্যাসের প্রভাবে তারা জ্ঞান হারান। এরপর অজ্ঞান অবস্থায় ডুবে গিয়ে মৃত্যু হয় তাদের।
চকলেট যখন মৃত্যুর কারণ। চকলেট খেতে ভালোবাসেন, কিন্তু ভাবুন তো একবার, যদি খুব পছন্দের চকলেটে ডুবেই মৃত্যু হয় আপনার। আপনার কথা ছাড়ুন, ইয়েনি কর্ডন কতটা পছন্দ করতেন চকলেট খেতে? দুর্ভাগ্যজনকভাবে 2002 সালে 4500 লিটার গলিত চকলেট ভর্তি জালার মধ্যে ডুবন্ত অবস্থায় খুঁজে পাওয়া যায় ইয়নিকে। পেনসিলভানিয়ার হ্যাটফিল্ডে কার্ঘের কর্পোরেশন নামে একটি ক্যানি কারখানায় কাজ করতেন ইয়নি। সেখানকার একটি জালায় চকলেটের সাথে অন্যান্য উপাদান মেশানোর কাজ করার সময় পা পিছলে ভেতরে পড়ে যান তিনি, এমনটাই ধারণা করা হয়। ইয়নিকে কেউই জালার মধ্যে পড়তে দেখেনি, তাই ঠিক কখন সে পড়েছে আর কিভাবে পড়েছে তার পুরোটাই ধারণা করে নেওয়া হয়। দুঃখজনক ব্যাপার হলো, চকলেটে ডুবে মৃত্যুর এই ঘটনা কিন্তু প্রথম নয়। এর আগেও বেশ কয়েকবার এভাবে মৃত্যু হয়েছে অনেকের। এর আগে 2009 সালের ভিনসেন্ট স্মিথ নামে আরেকজন কর্মী মারা যান চকলেটের জালার মধ্যে পড়ে গিয়ে। 29 বছর বয়স্ক স্মিথ কাজ করতেন কোকোয়া সার্ভিস নামক একটি চকলেট কোম্পানিতে। মৃত্যুর আগে 9 ফুট উঁচু একটি জালার কিনারে দাঁড়িয়ে চকলেট মেশাচ্ছিলেন তিনি। সে সময় চকলেট মেশানোর একটি ব্লেডে ধাক্কা লেগে জালায় পড়ে যান স্মিথ, আর সেখানেই মৃত্যু হয় তার। তেলের ট্যাঙ্কে ডুবে মৃত্যু। 2001 সালের 9 ফেব্রুয়ারি খাবার তেলে জালার উপরের অংশটুকু মেরামত করছিলেন টেক্সাসের লুবকে অবস্থিত ফ্রিটোলে ফ্যাক্টরির কর্মী ডোনাল্ড বুন। সাথে ছিলেন আরও একজন সহকর্মীও। নিচের দিকে উবু হয়ে যন্ত্রপাতি তুলতে ঝুঁকেছিলেন বুনের সহকর্মী। মিনিট খানেকও হয়নি, কিন্তু এর ভেতরেই যা হওয়ার তা হয়ে গেল। মাথা উপরে উঠিয়ে আর বুনকে দেখতে পেলেন না তিনি। বুনের পা তখন তেলের ট্যাঙ্কের উপরে দেখা যাচ্ছে আবছাভাবে। দ্রুত ট্যাঙ্কে তেল বের করে দেওয়া অংশটুকু খুলে ফেললেন কর্মীরা। সেই সাথে আতিপাতি করে খোঁজা হলো বুনকে। তবে তেল বেরিয়ে যাওয়ার পরই পাওয়া গেল বুনের দেখা। তড়িঘড়ি করে বুনকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। ততক্ষণে বুন আর নেই, মৃত্যু হয়েছে তার। চিকিৎসকেরা জানান, পাত্রে পড়ার সাথে সাথেই মাথায় আঘাত পান মিস্টার বুন। এই জন্য আর উপরে উঠে আসার চেষ্টা করতে পারেননি তিনি। মানুষের বর্জ্য যখন মৃত্যুর কারণ। আফ্রিকান গ্রাম পোলক ওয়ানে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দা 5 বছরের মাইকেল কোমাপ সেবার মাত্র পড়াশোনা শুরু করেছে। 2014 সালের 20 জানুয়ারি বিদ্যালয় থেকে ফোন করে মাইকেলের বাবা মার কাছে। প্রায় 2 ঘন্টা ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না মাইকেলকে। বিদ্যালয়ে ছুটে এলেন মাইকেলের মা রোজিনা, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না বাচ্চা এই ছেলেটিকে। এমন সময় মাইকেলের এক বন্ধু জানালো গ্রামের বিদ্যালয়ের বাথরুমে মাইকেলের পড়ে যাওয়ার ঘটনাটি। প্রত্যন্ত অঞ্চল হয় সেখানকার বিদ্যালয়ে আমরা যেটাকে বাথরুম বলে মনে করি সেটা ছিল না। গোল একটা গর্তের মতো স্থানে বাথরুম করতে হতো শিক্ষার্থীদের। এই টয়লেটেই পাওয়া গেল মাইকেলকে। সে তখন মানুষের বর্জ্যে ডুবে গিয়েছে। পরবর্তীতে আর বাঁচানো সম্ভব হয়নি মাইকেলকে। নিজের সন্তানকে হারিয়ে পাগল হয়ে যান মাইকেলের বাবা মা। তাদের প্রচেষ্টায় বিদ্যালয়ে আধুনিক বাথরুম নির্মিত হয়।
বিয়ারের সুনামি 1810 সালের কথা। লন্ডনের সেন্ট গিলসে অবস্থিত হর্সশুজ ব্রিওয়ারি বা শুড়িখানাতে প্রায় 22 ফুটের একটি বিয়ারের কাঠের জ্বালা আটকে ছিল বেশ কিছু রিংয়ের মাধ্যমে। 1814 সালের 17ই অক্টোবর হঠাৎ করে সেই রিংগুলোর একটি স্থানচ্যুত হয়ে পড়ে আর পুরো জ্বালার বিয়ার একসাথে বাইরে বেরিয়ে আসে। এই বিয়ারের তোড়ে পুরো শুড়িখানার অনেকখানি অংশ ভেঙে যায়, ভেঙে যায় আরও অনেক বিয়ারের জ্বালা। সব বিয়ার একসাথে বের হয়ে এসে সুনামির সৃষ্টি করে। প্রায় 1.2 মিলিয়ন লিটার বিয়ার বেরিয়ে আসে একসাথে। প্রাথমিকভাবে মোট 8 জন মানুষ বিয়ারের তোড়ে ডুবে মারা যান। পরবর্তীতে অ্যালকোহল থেকে বিষাক্ত গ্যাস সৃষ্টি হয় এবং এই গ্যাসের প্রভাবে আরও অনেকজন মানুষ মৃত্যুবরণ করেন।